লম্বা একটু বেশি।
এই গরুটা আগে হাটে নিয়ে এসেছিল, আজকে হাটে ফের নিয়ে এসছে এবং 70,000 টাকা পর্যন্ত দাম উঠেছে। গরুর মালিক চাইছে 80,000। আগের হাটে এসেছিল আর এই হাটে আবারও নিয়ে এসছে। তো আইজুল ভাই এখন দেখছে, আইজুল ভাই দাম দক্ষিণা করছে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, দ্বিতীয় ভিডিও শুরু করছি। বলেছিলাম আন্দারা গাবি বয়েল বাছুরের ভিডিও দেখাবো পরের ভিডিওতে, তো এখান থেকে তাহলে ভিডিওটি শুরু করছি, তো সঙ্গে থাকো বন্ধুরা। আগের ভিডিওতে বলেছিলাম যে আন্দারা গাবি বয়েল বাছি বাছুর কালেকশান যা আজকে গোড়াটা এসছে আমি দেখাবো আপনাদের, দাম দক্ষিণা নিয়ে আপনাদের দেখাবো বলেছিলাম। তো প্রথমে কেমন কালেকশান এসছে আপনাদের দেখাই, তারপরে দাম দক্ষিণা করব। চলো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। একটা দুটো তিনটে, তিনটে বয়েল এসছে মাশাআল্লাহ, দেখে নাও তিনটে বয়েল। চলো আরও কি কালেকশন আছে দেখাই। আজিল ভাই কেমন আছো? ভালো আছো তো? সানিয়াজ ভাই
আর আজকে 5-6টা নিয়ে এসেছিলাম, দুটো বিক্রি হয়ে গেছে, ফের কোনাটা আসছে।
এই আচ্ছা 6টা নিয়ে এসছেন, দুটো বিক্রয় হয়ে গেছে বললেন।
হ্যাঁ,
আজকে বাজার কেমন বলবেন একটু?
বাজার ভালো আছে,
বাজারে ভালো। আজিল ভাই তোমার কি খবর বলো?
বাজার ভালো।
মাল নিয়েছি, দেখো পরে দেখো লাল মালটা দাও।
তো আইজুল ভাই বলছে একটা কালেকশান উনি নিয়েছে, তো চলো দেখাই। আর ভিডিওর সঙ্গে থাকো। আন্দারা গাবি বয়ের কালেকশান যা আজকে হাটে এসছে কালেকশান আমি সবই দেখাবো। কোনটা ভাই এটা নিয়েছো? মাশাল্লাহ, একটু ঘুরে দিন, ঘুরিয়ে দিন। মাশাল্লাহ, দেখে নাও আইজুল ভাই নিয়েছে। তো দেখা যাক, দাম তো জিজ্ঞাসা করবো কেমন দাম দিয়ে নিয়েছে।
বলবো কি না আছে
পাতা একবার দেখো না, খুব সুন্দর পাতা, ভালো ঝুঁট আছে না? ঝুঁটও ভালো আছে। ও বাবা মাশাল্লাহ, দুমবার মতো পেছনে গো, পেছন খুব চওড়া আছে, খুব সুন্দর কালেকশন।
পেছনটা না, পেছনটা পেছনটা। আইজুল ভাইয়ের কালেকশন খারাপ থাকে,
হ্যাঁ না, আইজুল ভাইয়ের কালেকশন সবসময় ভালো, এ তো আমি জানি। আর আইজুল ভাই তো ভালো কালেকশন ছাড়া তো মাল নেয় না।
বিক্রি আছে তো।
তুমি কিনেছো ফের বিক্রি করে দেবে?
হ্যাঁ, ওই
তা কি হলে ছাড়বেন?
1,20,000।
1,20,000 হলে ছাড়বেন। এখন ওজন কি হবে? ওজন কি হবে? 7.5 মণ বলছে এখন ওজন, আর বলছে 1,20,000 হলে ছেড়ে দেবে। পিছন সাইডটা একবার দেখাই বাবা,
তুই
বাবা দেখে নাও পিছন সাইডটা একবার দেখে নাও। পিছন মাশাল্লাহ, পিছন সাইডটা খুব সুন্দর, দেখে নাও।
কি বলে দিয়েছি, লাম নেয় ঝোলা।
এখান থেকে দেখাচ্ছিলাম, এখান থেকে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে বয়েল আছে, মাশাল্লাহ খুব সুন্দর বয়েল। আর এদিকে একটা গায়ে আছে, সব সানিয়াজ ভাই কালেকশন। গায়ের ঝুঁটটা একবার দেখে নাও। চলো অবশ্যই দাম দক্ষিণা করবো। শরীফুল ভাই আজকে কটা নিয়ে এসছেন?
চারটে আছে।
চারটে। তো একটু দাম দক্ষিণা জানানো যাবে?
বাজার খারাপ, আর কি দাম দর করবো বলো তো?
আরে বাজার তো খারাপ, কিন্তু গরুর দাম তো একটু বলতে হবে না। যে সমস্ত ভাইরা ভিডিও দেখে একটু দাম তো জানতে চায়। জোড়া দাম বলো। পিচ তো দেখে না, 85,000 টাকা করে পিস চাইছে, এরকম ব্রাউন কালার গাবি। এবার কিছু আন্ধ্রা দেখাবো কালেকশান, আন্ধ্রা কিছু কালেকশান দেখাবো। এখানে আজকে যা নিয়ে এসছে, ওই লোকের গরু, ওই লাল গেঞ্জি। তো আজকে আন্ধ্রা যা কালেকশান এসছে সব বেশিরভাগ বাছুর এসছে। দেখা যাক বাছুরগুলো। একটা গায়ে এখানে আছে, সব্বার শেষে একটা গায়ে আছে, দেখে নাও, সব্বার শেষে একটা গায়ে আছে। আর আজকে বাছুর বেশি এসছে। তো চলো কেমন দাম দক্ষিণা আপনাদের জানাবো এবার। গাড়িটা
গাড়িটা 95,000।
95,000।
তো দেখে নাও, এই গাড়িটার দাম বললো 95,000। এই গাড়িটাও সামনে হাটে এসেছিলো, দাম চাইছে 95,000। আর যে বাছুরগুলো আছে, আমি শাহরুখ ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো শাহরুখ ভাই 55-65 করে দাম চাইছে। দেখে নাও, এখানে যা কালেকশন আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে আছে। আর কটা বিক্রি হয়ে গেছে মোট বললে? 5টা বিক্রি হয়ে গেছে, আছে আর চারটে। তো এখানে যে চারটে আছে, কোনোটা দাম চাইছে 55, কোনোটা দাম চাইছে 65, কোনোটা দাম চাইছে 60। কালেকশান তো একই নয়, কালেকশান একটু 19-20 আছে, যার কারণে দামও 19-20। তো মোটামুটি 55, 65, 60 এটুকু আমি বলতে পারি আজকের দাম চলছে। যেমন এটার দাম হচ্ছে 55, এটা একটু ছোটো আছে, দেখে নাও, হালকা একটু ছোটো আছে, দাম চাইছে 55। এটার দাম চাইছে 65, এটার দাম চাইছে 60, আর এটার দাম চাইছে 55। মানে যা দাম চাইছে এবার দাম দক্ষিণা করলে কম হবে। আজকে হাটে এই কালেকশান এসছে বন্ধুরা, আমি দেখালাম কেমন দাম দক্ষিণা চলছে, শাহরুখ ভাই আমাকে বলে দিল। চলো এবার ওই কিছু বয়েলের দাম দক্ষিণা জানবো। যেহেতু বয়েলি গরুর দাম আমি এতক্ষণ জিজ্ঞাসা করছিলাম 1,70,000, 1,75,000। বলগুলো একবার দেখায় এসে যে বলগুলো আজকে হাটে কিন্তু ভালো ভালো কালেকশনের বল, কিন্তু এটুকু বলতে পারি ভালো হাইট আছে, কিন্তু ভালো হাইট, বয়েলের দাম মোটেই কমছে না। কয়েক মাস বয়েলের দাম এখনও পর্যন্ত বাড়া আছে, দেখে নাও। তো আজকে হাটে মোট 3টে বয়েল এসছে, কিন্তু এই গাড়িটার দাম কিন্তু আমি জানি না কত, আপনাদের জানাবো। এটার দাম চাইছে 95, দেখে নাও। ও সানিয়াজ ভাই, সানিয়াজ ভাই, এটা কি আছে? এই এটা কি দাম আছে বলো? 1,40,000। আচ্ছা ঠিক আছে, গাড়িটা 1,40,000 চাইছে। এই গাড়িটা 1,40,000, মোটামুটি লম্বা চওড়া আছে, বা দেখে নাও, ভালোই লম্বা চওড়া আছে, ঝুঁটও ভালো আছে, সামনে ফেসও ভালো আছে, পাতা দেখে নাও। তো শাহরুখ ভাইয়ের এখান থেকে একটা কালেকশান খুলছি, দেখে নাও। আর শাহরুখ ভাইয়ের বয়স কি আছে একটু বলুন?
আদাত, সব আদাত।
আদাত, সব আদাত, দেখে নাও, খুলে দেখাচ্ছে। হ্যাঁ একটু কাকা আগে নিয়ে যান, সবাইকে দেখান, দেখে নাও ভালোভাবে আপনাদের খুলে দেখাচ্ছে। ঠিক আছে আগে নিয়ে যান। দাম 55, 65, 60 করে চাইছে, দেখে নাও, আপনাদের খুলে দেখালো। এরকম কালেকশন আজকে আর যা দাম চলছে, আমি শাহরুখ ভাইয়ের সঙ্গে কথা বললাম।
আজকে হাটে আন্দারা যা গাবি, বাছুর, বাচি, গাই, বয়েল কালেকশান এসছে আমি আপনাদের দেখালাম, দাম দক্ষিণাও জানালাম। তো বন্ধুরা ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী নেক্সট ভিডিও দেখার জন্য। আর আগামী নেক্সট ভিডিও একটি গরুর খাটাল থেকে করব, খুব সুন্দর সুন্দর বাচি কালেকশান আছে। নেক্সট ভিডিও বাচি গরুর কালেকশান নিয়ে ভিডিও দেখাবো, খুব সুপার সুপার কালেকশান আছে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।